বান্ধবীর বার্থডে প্রোগ্রামে এসে বান্ধবীর এই আইফোন চুরি, এই জিনিসটা বেশ কয়েকদিন ধরে আমার নিউজ ফিডে ঘুরতেছে। সেম কিন্তু আজকে আমার সাথেও এটাই হয়েছে, বান্ধবী চুড়ি দিয়ে বান্ধবী আমার মনটাই চুরি করে নিয়ে গেছে। কিউট এই চুড়িগুলা, যেটা দেখার পরে সত্যি আমার মন একদমই চুরি হয়ে গেছে তার চুড়ির উপরে। মানে এত সুন্দর, এত বেশি প্রিটি, এটা আমি হাতে পাওয়ার পর থেকে, মানে জাস্ট দেখার পর থেকে আমার মনটা কেমন আকুপাকু করতেছে, আমি কখন একটু ভিডিও করব, কখন একটু হাতে পরবো, ছবি তুলবো। মানে এত জলদি আমি কখনোই রিভিউ দিই না, কিন্তু এই চুড়িটা পাওয়ার পরে কালকে আমি হাতে পাইছি, কালকেই আমার দেওয়ার কথা, এত বেশি মন চাচ্ছিল, কিন্তু জাস্ট ভয়েসটা দেওয়া হয়েছিল না, এই জন্য আর দিতে পারি না। এত বেশি এলিগেন্ট, আমার এত বেশি পছন্দ হয়েছে চুড়িগুলো, যেটা সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধুমাত্র আমার মন চুরি করে নাই এই চুড়িগুলা, আপনারাও যদি চুড়ি ঘরের পেজের চুড়িগুলা দেখেন, সত্যি বলতেছি আপনাদেরও মন চুরি হতে বাধ্য। Thank you বান্ধবী, এত সুন্দর চুড়ি দিয়ে আমার মনটা চুরি করে নেওয়ার জন্য।